有人，
No, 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 no.
有人。
হাসিস না পোলাপান, তোরাই সবচেয়ে বড় বেজাল। তোরাই আমার যিকিরটারে নিয়ে আবার ডিজে বানায়া, তোরাই কিন্তু বন্যার সময় নৌকা দিয়া ঘুরা ঘুরা লাগাছ। ও মুর্শিদ, তোরারে চিনতে চিনতে আমি শেষ পর্যায়ে গেছি। বন্ড আইতাছে, নাচুন না আইতাছে, বেড়া হইলে সামনে কথা কয়। এর লাগি কইছিলাম কলা গাছের ডাগ্গা বেড়া হইলে আগ্গা। কাহিনী কইরা লাভ আছে, কাহিনী কইরা লাভ আছে। সবচেয়ে বড় সম্পদের নাম প্রেম। প্রেম আছে বলেই পৃথিবী এত সুন্দর। তাই বলে টিকটকে যোগাযোগ কইরা প্রেম করিস না। তাহেরি একটু কথা কলি নাইস মারস, তোরার লাগে বাংলা কথা কইতাম পারি না, এটারে কাইটটা নিয়ে সাইরা দেস। এই জন্য আমি সাবধানে কথা বলতেছি। আল্লাহু আকবার জোরে কয়। আল্লাহ তুমি আমার মা। এরা বইয়াতে তাহেরি কি কইব? আয় হায়, কিছু টিকটক মৌলবী যখন টুকটাক কথা কইয়া ফেস লাগা, তাদেরকে ঠিকঠাক করার জন্য তাহেরির দরকার আছে। কি কথা কি পরিষ্কার নাকি ভেজাল আছে? আল্লাহ কবুল করুক, আমিন কন। তবে আমি তাহেরি দলিল ছাড়া একটা কথা বলবো না।
টিকটক চলবো? ফিল্টার ইউজ করে চেহারা ফর্সা করস, আবার টিকটক বানাস, এটা আমার ফিল্টারের চেহারা। অনেকে আমার চেহারা দেখতে চাইছে, আমার চেহারাটা খারাপ দেখা এই জন্য অরিজিনাল ভিডিও দেই না, ফিল্টার দিয়া ভিডিও বানাই। এটা হলো আমার অরিজিনাল চেহারা, এটা হলো ফিল্টার দুই নম্বর চেহারা। <laughs> কারণ তুই জানোস না,
বলে বলো তিনি কে?
ফিল্টার মারা, ফিল্টার সোডামু। এই যুবক পোলাভাট, আর এক বেটার ঠোঁট লড়াইয়া তোরা সেলিব্রিটি হইতে চাস। বিখ্যাত ব্যক্তির পাশে দাঁড়িয়ে সেলফি তুলে বিখ্যাত হতে যেও না, নিজে বিখ্যাত হওয়া অর্জন করো, তোমার পাশে মানুষ দাঁড়াবে। আর এক বেচারা কি কইছে না কইছে, তুই কোন মোবাইল লাগাইয়া টিপ দিয়া এ ঠুট লড়াই লড়াই তুই টিকটক বানাই যাচ্ছ। এই বেটা তোর শরম নাই? পারলে তুই নিজে বানা,
ঠিক কিনা বলো?
এই টিকটকের কারণে বহুত কিশোরী মেয়েরা ধর্ষণের শিকার। এই টিকটকের কারণে বহুত কিশোরী মেয়েরা গুমের শিকার।
এই টিকটকের কারণে বহুত কিশোরীরা আর কিশোররা হত্যার শিকার, ঠিক কিনা বলে?
কারণ হারামের মধ্যে আরাম নাই। তাহেরি হুজুর দুলারম পর আইব, এই দোকানটিতে বইয়া বহুত লোক কইছে আইতাছে রে, গানাদারটা আইতাছে, বন্ডটা আইতাছে, নাসুন্নাটা আইতাছে। বেড়া হইলে সামনে আয়া কথা কয়। এর লাগি কইছিলাম কলা গাছের ডাগ্গা বেড়া হইলে আগ্গা। কাহিনী কইরা লাভ আছে, কাহিনী কইরা লাভ আছে। পাশের বাড়ির মেয়েটা এত কষ্ট কইরা গোল্ডেন এ প্লাস পাইলো, ঘরের লোকের বেটিটা ক নহল কইরা ভাস করছে। তোর জিয়ারে নহল করে ভাস কইরা দেখাস না। আমি কি কোনো বাইরে দলিলের বাইরে কথা বলতেছি? আমারে আল্লাহ দশ দিন সম্পত্তি দিছে, আলহামদুলিল্লাহ। দশ দিন সম্পত্তি দিছে, ছেলে দিছে, মেয়ে দিছে, ছেলেও নাই মেয়েও নাই, সবকিছু আলহামদুলিল্লাহ, যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ, হিংসা করা যাবে। আমি মানুষের মনের মাধুরীতে মিশে কথা বলি, এই জন্য আমার বন্ধু যেমন আছে শত্রু তেমন আছে। তবে যারা আমাকে ভণ্ড বলে তাদের ভণ্ড শব্দ শুনে দ্বন্দ্ব করার সময় তাহেরির নাই। তাহেরিকে যারা ঘৃণা করে তাদেরকে নিয়ে বাবার টাইম তাহেরির নাই। তাহেরিকে যারা ভালোবাসে এদেরকে নিয়ে দুলারামপুর ব্যস্ত আছে। হাসিস না পোলাপান, তোরাই সবচেয়ে বড় বেজাল। তোরাই আমার যিকিরটারে নিয়ে আবার ডিজে বানায়া, তোরাই কিন্তু বন্যার সময় নৌকা দিয়া ঘুরা ঘুরা লাগাছ ও মুর্শিদ। তোরা চিনতে চিনতে আমি শেষ পর্যায়ে গেছি। তবে যে যাই বলুক, নবীর শান চলবে, অলির শান চলবে, সুদ খাওয়া চলবে। হ্যাঁ।